লখাই রে ওরে তুই রে আমার নয়ন মনি, ওরে অঞ্চলের ধন রে, লখাই রে। ওরে কোথায় আছিস ওরে বাবা, ওরে আইরে মায়ে কোলে রে, ওরে তোরে ছাড়া চম্পলাতে, ওরে রইবে অন্ধ কারণে, ওরে তুই রে আমার নয়ন মনি, ওরে অঞ্চলের ধন রে, ওরে তোরে ছাড়া আমার যে রে, ওরে কি হবে দুর্গতি রে। লখাই সারা চম্পলাতে খুঁজে দেখলাম, কোথাও নেই আমার লখাই। দাসীদেরকে বললাম আমার পুত্র লখাই কোথায় রয়েছে, কিন্তু তারাও সে বলতে পারলো না। তবে কি তবে কি আমার লখাই পাঠশালা থেকে ফিরে আসেনি? তবে কি তারা মিথ্যে কথা বলেছে আমায়? না না, আমাকে তো মিথ্যে কথা বল।
রানীমা, ও রানীমা, রানীমা গো, এ কি মা, এই রাজবাড়ি আমি তন্ন তন্ন করে খুঁজে পেলাম, আপনাকে দেখতেই পাচ্ছি না।
কি কি নকরি
কি এ কি মা, রাজমাতাই আপনার চোখে জল কেন মা, কিছু হয়েছে মা?
হয়েছে? আমার লখাইকে দেখেছিস বাবা?
লক্ষিন্দর,
আমার লখাইকে দেখতে পাচ্ছি না এই চম্পানি নগরে, কোথায় রয়েছে আমার লখাই?
ও মা, লক্ষিন্দর তো স্কুলে গেছে।
স্কুলে? না বাবা, সেই স্কুল থেকে ছুটি হয়ে তারা নাকি অনেকক্ষণেই ফিরে এসেছে।
তাই তো মা, স্কুলে তো অনেকক্ষণ ছুটি দিয়ে। ও বুঝতে পেরেছি মা, লক্ষিন্দর তার বড় নয়, লক্ষিন্দর ছোট।
কি বাবা? হ্যাঁ।
ও তো রাস্তাতে মানে ওর বন্ধু বান্ধব অনেক তো, মানে ও তো খেলাধুলা মেতে আছে।
না রে বাবা, তাদের বন্ধুরাকেও আমি জিজ্ঞাসা করেছি, আমাকে বলেছে তোমার লখাই ফিরে এসেছে, কিন্তু কোথায় আমার লখাই চম্পানি নগরে?
মা, লক্ষিন্দরের কিচ্ছু হবে না মা, আপনি এক কাজ করুন, চলুন তো, চলুন চলুন চলুন, আপনি, আমি দেখছি লক্ষিন্দরকে, যেখান থেকে খুঁজে নিয়ে আসবো, আপনি বাড়ি যান, আপনি কোথাও যাবেন না, ঠিক আছে?
বেশ।
আমি লক্ষিন্দরকে ডেকে নিয়ে আসবো, কোথায় আছে লক্ষিন্দর। অসম্ভব, হ্যাঁ বাড়িতে, বাড়িতে নাই তো। থাম থাম, ইমাসি লক্ষিন্দরকে দেখেছিস কি গে? চুমকি লক্ষিন্দরকে দেখেছো? ও চুমকি, লক্ষিন্দরকে দেখেছো? লক্ষিন্দরকে, আমার ছোট ভাই লক্ষিন্দর দেখিনি। হ্যাঁ মাসি, তোদের দিকে লক্ষিন্দর দেখেছিস কি গে? বলো ভাই, আমার ছোট ভাই লক্ষিন্দরটা, লক্ষিন্দরটা দুধ খাচ্ছে না, দুধ খাচ্ছে না ছোট চাংড়াটা। আরে ভাই লক্ষিন্দরকে দেখেছি তোরা? কোন দিকে আছে? হ্যাঁ আল্লাহ ঢেলুয়া কোন ডেগা বলছে গুল্লি খেলছে গুল্লি। বরকত ভাই, ও ভাই, আমার ভাই লক্ষিন্দরকে দেখেছিস? ওই লক্ষিন্দর দেখে, ই কাকা, ই সারু, আমার ভাই লক্ষিন্দরকে দেখেছো?
এরা মনে ঘুষ করে হ্যাঁ দুটা। দাদা, আমার ভাই ছোট লক্ষিন্দরকে দেখেছো?
হ্যাঁ দেখেছি, গোসা ঘরের মন্দিরের দিকে গেছে।
গোসা মন্দিরের দিকে চেয়ার নিয়ে বসে আছে, কোনটে কালো শার্ট পরে না? গোসা মন্দিরে সত্যি অসম্ভব ব্যাপার। ও গোসা মন্দিরে মরবো কি জানে? এই গোসা মন্দির যাবে, গোসা মন্দিরকে যেসে চাই না। যাক, একটু গোসা মন্দিরের দিকে ঘুরে আসি। লক্ষিন্দর, ওই লক্ষিন্দর,
তাই তো এসেছি আমি গোসা ঘরে, কারোর সঙ্গে কথা বলবো না। আমি গোসা ঘরের দ্বার বন্ধ করে বসে থাকলাম।
ওই লক্ষিন্দর, ওরে ওরে গুগুল, গোসা ঘর তো এটাই, চুপচাপ। মানে লক্ষিন্দর, ওই লক্ষিন্দর, লক্ষিন্দর রে,
কে? সোনা, তুমি এসেছো সোনা?
সোনা। হ্যাঁ
সোনা,
বলছে সোনা, কোন সোনা রে?
তুমি আমার সোনা।
এই চূড়া পাগলা বলছে তুমি আমার সোনা। আমি সোনা টোনা না, আমি তো দাদু লোক নকরি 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 নকরি।
কে তুমি? দাদু, তুমি আমার সোনাকে এনে দাও দাদু।
হ্যাঁ সোনা, হ্যাঁ
আমি যদি সোনাকে না পাই আমি প্রাণে বুঝি আর বাঁচবো না।
সোনা, কোন সোনা রে?
সোনা যে আমার জীবন,
যে বলছে বলছে সোনা যে আমার জীবন, আর সোনাকে যদি না এনে দি
তাহলে আমি কারোর সঙ্গে কথা বলবো না।
অসম্ভব ব্যাপার।
আমি এই গোসা ঘরেই বসে থাকবো।
এই দরজাটা খুল, দরজাটা খুল, দরজাটা খুল আগে।
না, যতক্ষণ আমার সোনাকে এনে দেবে না আমি ততক্ষণ দরজা খুলবো না।
হ্যাঁ মাথা খারাপ। সোনাটাকে, সোনাটাকে, আচ্ছা সোনা মেয়ে ছিল না বেটা চাংড়া রে?
সোনা এক অপরূপ সুন্দরী, সে খুব সুন্দর দেখতে।
কে মা গে চূড়াতে তলে তলে মেলে টাল পাকা হয়ে গেছে রে। বলছে সোনা মল্লাই সুন্দরী, সোনা কেনে দিলে।
দাদু, আমার সোনাকে এনে দাও দাদু।
হ্যাঁ থাম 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 থাম
তুমি দেখো না আমার সোনা এসেছে নাকি?
থাম রে, এই সোনা সোনা বলে মরে যাবে রে। আরে জানিস তোর জন্য মা পাগল হয়ে গেছে কাঁদতে কাঁদতে।
না, আমি যদি সোনাকে না পাই আমি কোথাও যাব না।
হ্যাঁ এখানে থাকবি তাহলে সোনাকে যদি নিয়ে আসি আমার সঙ্গে যাবি?
হ্যাঁ হ্যাঁ যাব।
তুই একটু দাঁড়া, দু মিনিট দাঁড়া, আমি সোনাকে নিয়ে আসছি। দাঁড়া দু মিনিট দাঁড়া, দু মিনিট
ঠিক আছে, আমি দাদুকে বলেছি যতক্ষণ দাদু সোনাকে নিয়ে আসবে না আমি কোথাও যাব না। আমি সোনাকে ছাড়া আমি কোথাও থাকবো না।
থাম রে সোনাবালা, আমি নিজেই সোনা সাজবো, থাম। এই থাম কাকা, কাপড়া কিভাবে পিনে রে ভাই? আমি তোর কামে যাবো না ভাই।
কাপড়টা শালা পিনবো রে। ঘুরিয়া ঘুরিয়া কি হয়েছে? ঘুরিয়া ঘুরিয়া না, এখানে এখানে মনে এখানে মনে বুঝতে হবে না। ওই আমার ভালোবাসা কইরা ছিলি, মুখটা বেকাই চলে গেলি, হতে গেলি কিসের গরবে গো গরবে, এই তো সেদিন গায়ের পরবে বলিয়া গো, এই তো সেদিন গায়ের পরবে। আমার ভালোবাসা কইরা ছিলি, মুখটা বাঁকাই চলে গেলি, আমার ভালোবাসা কইরা ছিলি, মুখটা বাঁকাই চলে গেলি, হতে গেলি কিসের গরবে গো গরবে, এই তো সেদিন সেই তো সেদিন গায়ের পরবে বলিয়া গো, এই তো সেদিন গায়ের পরবে। মা গে শালা ইন্ডিয়া ঢাকাল আর বাংলাদেশ ফাঁকাল, এই জন্য তো বলছি শালা সুড় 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 করে বাতাস কেন ঢুকছে পিছুয়াড়িতে, শালা কিভাবে পিনছে রে। প্রসেনজিৎ ঘুরিয়া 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 থাম গোবিন্দ আয় তো ভাই, কাপড়টা পিনিয়ে দে ভাইয়া। ওরে বলেছিলি করবো দেখা, খুলে বলবো মনের কথা, বলেছিলি করবো দেখা, খুলে বলবো মনের কথা, ছড়ছড়াইয়ে চলে গেল মুখে না কথা বলিলি, ছড়ছড়াইয়ে চলে গেলি মুখে না কথা বলিলি, হতে গেলি কিসের গরবে গো গরবে, সেই তো সেদিন এই তো সেদিন গায়ের পরবে বলি ও গো সেই তো সেদিন গায়ের পারে রে, প্রীতি করে হেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবি। প্রীতি করে হেলে করেলে সজনী, আর পাবি। আমাকে সোনা সোনা লাগছে, ওই আমাকে সোনা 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 লাগছে, আমাকে লাগছে কালিয়া চোখে গপ্পর মা না।
হাই কয় গো, শুনতে পাচ্ছ?
কে?
আমি আমি সোনা এসেছি।
সোনা, তুমি এসেছো সোনা?
হ্যাঁ, দরজা খোলো,
আমি যে তোমার পথ চেয়ে বসে রয়েছি সোনা।
তোমার নকরি দাদু পাঠালো।
সোনা, আমি তোমাকে জীবনে না পেলে গেলে আর এই জীবন রাখবো না সোনা।
হাই দাইয়া,
তুমি আমাকে বিয়ে করে নাও সোনা।
মার ডালা রে।
তুমি আমার কাছে এসো সোনা।
না গো, ওইভাবে তুমি আমাকে জড়িয়ে ধরিও না গো, আমার ফের কুতকুত্তি বেশি আছে।
সোনা,
আরে ও বন্ধু রসিয়া, না দেখিও মোরে ভুলকি মারিয়া।
সোনা,
আরে ও বন্ধু রসিয়া, না দেখিও মোরে ভুলকি মারি। রে পাহাড়ির পিছনে সরষার ফুল, সব গেল জাতি কুল, ছাইড়া দে রে বন্ধু ছাইড়া বাদি চুল।
তুমি আমার কাছে এসো সোনা।
আরে পাহাড়ির পিছনে সরষার ফুল, সব গেল জাতি কুল, ছাইড়া দে রে বন্ধু ছাইড়া বাদি চুল। আরে ও বন্ধু রসিয়া, না দেখিও মোরে ভুলকি মারিয়া।
আমি তোমাকে কোনোদিনও ছাড়বো না সোনা।
আরে ও বন্ধু রসিয়া, না দেখিও মোরে ভুলকি মারিয়া। আরে ও বন্ধু রসিয়া, না দেখিও মোরে ভুলকি মারিয়া।
সোনা আসো, সোনা আসো।
দাদু তুমি দূরে সরে যাও,
মাকে ছুড়া শক্তি ভালো হয়ে গেছে রে, বুকা মুড়া আমার একবারে রে।
তুমি আমায় ঠকালে দাদু।
এই সোনা ভালো হয়েছিস, ওদিকে মা পাগলি হয়ে ঘুরে বেড়াচ্ছে। সোনা ভালো, চল বাড়ি চল চল।
না তুমি আমায় ছেড়ে দাও, তুমি আমার সঙ্গে কথা বলবে না।
কেন বেশি পাতরামু করছিস?
আমিও তোমার সঙ্গে আজ থেকে কথা বলবো না দাদু, আমি কারোর সঙ্গে কথা বলবো না।
এই
আমি আবার ঘট লাগালাম,
এই থাম থাম থাম, মাথা খারাপ হয়ে গেল রে।
যতক্ষণ আমার সোনা আসবে না আমি কারোর সঙ্গে কথা বলবো না।
থাম, তোর সোনা বাহির করছি, সোনা বাবা হয়ে গেছিস তুই কি? হ্যাঁ, তোর সঙ্গে কথা বলবো না। আরে আরে আরে
আরি তোমার সঙ্গে তিন আরি,
তোর সঙ্গে একশো তিনশো আড়ি
তোমার সঙ্গে বলবো না, বলবো না, বলবো না।
যা, আমি তোর সঙ্গে বলবো না। যা, তুই আমাকে অপমান করলি তো।
যাও
রানীমাকে গিয়ে বলছি, বাবুকে গিয়ে বলছি, দাঁড়া তোর ব্যবস্থা করে।
যাও, তুমি সবাইকে বলে দাও, তবু আমি আমার সোনাকে না পেলে, আমার জীবন সোনাকে না পেলে আমি কোথাও যাব না।
আমার না পাবো না। বাপরে, দুদিনকার সোনা, আমি তোকে ছোট থেকে গুমুত খেলিয়ে মানুষ করলাম
সেই কথা নয়,
না, গুমুট টেনে মানুষ করলাম, এখন বলছে
তুমি চলে যাও, যাও চলে যাও।
যা, তোর সঙ্গে কথা বলবো না, যা যা। দরজাটা খুলনা রে।
না,
দুদিন
আমি আমার সোনাকে না পেলে আমি কারোর সঙ্গে কথা বলবো না।
বাপরে, সোনা বালা রে, তো সোনা তোর মুখে ভরে দিব একবারে। যে তারা বাবুকে গিয়ে বলবো কিনা, যখন বেনাটি চলবে তোর উপরে।
তুমি যাবে কি যাবে না
যাচ্ছি, তোর সঙ্গে কথাই বলবো না আমি।
বলতে হবে না।
একবার দরজা খুল ভাই,
না।
ফ্যানটা হয়ে গেছে আগে থেকে রে, আগে লরম ছিল, তাবিজ টাবিজ নিয়েছিস কিনা?
তাই তো নকরি গেছে, লখাইয়ের খবর নিয়ে আসেনি এখনো। জানেন ঠাকুর আমার লখাই কোথায় রয়েছে?
কথা বলবো না, কথাই বলবো না, যা।
কি নকরি?
না না না, কথা বলবো না ওর সঙ্গে, কথাই বলবো না ওর সঙ্গে।
নকরি কার সঙ্গে কথা বলবি না নকরি?
আমাকে অপমান করলো লক্ষিন্দর।
অপমান? লক্ষিন্দর কোথায় রয়েছে আমার লক্ষিন্দর?
হ্যাঁ, আমি বলিনি কাঁদতে হবে না, লক্ষিন্দর আছে।
কোথায়?
ওই কথাই বলবো না, কথাই বলবো না বলছে।
কে লখাই?
হ্যাঁ
আমার লখাই বলেছে তোমার সঙ্গে কথা বলবে না।
রানীমা, লক্ষিন্দর একটা বড় কাজ করে দিয়েছে।
কি বড় কাজ?
হ্যাঁ,
এমন কি কাজ করেছে নকরি?
লক্ষিন্দর আছে ওই গোসা মন্দিরে।
গোসা মন্দিরে
হ্যাঁ, বলছে সোনা সোনা সোনাকে চাই, সোনাকে চাই, জীবন সোনাকে চাই, এইভাবেই বল।
সোনা?
হ্যাঁ, জীবন সোনাকে চাইছে ও।
কোন সোনা?
কি করে বলবো বলো, বিশ্ব সুন্দরী বলে সোনা, সোনাকে বলে বিয়ে করবে।
এ কি বলছো নকরি?
হ্যাঁ
যার মুখ থেকে এখন দুধের গন্ধ যায়নি সে আবার সোনার জন্য পাগল হয়েছে।
বিয়ে করতে চাইছে।
বিয়ে?
ওই একটু আমাকে নষ্ট করে দেখ একটু আগে আমাকে।
না না নকরি, আমায় নিয়ে চলো বাবা তার কাছে।
আপনি একাই গেলে হবে না, বাবুকে আগে খবর দেন। আর বাবুকে আমি বললে তো আমাকে মারবে, তো আপনি যান বাবুর কাছে, আমি যাব না।
বেশ, আমি তোর বাবুর কাছে যাচ্ছি বাবা।
হুম হেনটা হয়ে গেছে চূড়া,
তোর বাবুকে বলে সেই গোসা মন্দিরে আমরা যাব।
চূড়া হেনটা হয়ে গেছে খুবই, একটা তাবিজ তাবিজ করে দিবেন তো।
হ্যানটা হয়ে গেছে।
হ্যাঁ
বেশ, তাকে আমি নিশ্চয়ই করে দেব।
খুবই হেনটা হয়ে গেছে, আগে নরম ছিল, এখন কড়া ধাক্কা মারছে কিনা লাগছে, বুক ছেনা হয়ে যাবে আমার।
এসো বাবা।
হুম
না না, আমার যা ধৈর্য ধরছে না, আমি আগে যাই আমার লখাইয়ের কাছে। লখাই বাবা, লখাই।
মা, তুমি এসেছো মা?
এসেছি বাবা। তুই এই গোসা মন্দিরে কেন প্রবেশ করেছিস?
মা গো, আমি সব কথা বলবো, কিন্তু তার আগে আমার হস্তে হস্তে দিয়ে সত্য আবদ্ধ হতে হবে মা।
এই গোসা এ কি বলছিস বাবা? তোর সঙ্গে হস্তে হস্তে? না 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 না, আমি পারবো না বাবা। তুই দরজাখানা খুল বাবা, আমি তোকে দেখতে চাই বাবা।
না মা, তুমি যদি আমার সঙ্গে সত্য না করো তবে আমি মান ঘর থেকে বেরাবো না মা।
সত্য করতে হবে এমন কি বলবি আমার লখাই? লখাই রে, তুই এখনো বাচ্চা ছেলে। আয় বাবা, তুই দরজাখানা খুলে।
না মা,
এই মায়ের কোল শূন্য হয়ে গেছে বাবা, এই মায়ের কোল তুই ভরে দে বাবা রে।
তুমি যদি সত্য না করো আমি দরজা খুলবো না মা।
লখাই, তুই যদি দরজা না খুলিস কিভাবে তোর সঙ্গে তিন সত্য করবো বাবা?
এই তো জানলা, এই জানলাতে তুমি হাত বাড়াও, আমি এই জানলাতে তোমার সঙ্গে সত্য করব।
বেশ বাবা।
এক সত্য, দুই সত্য, সত্য তিন বা সত্য যদি লঙ্ঘন হয় মা,
এক সত্য, দুই সত্য, সত্য তিন বাবা, নরকে হয় বাস।
মা গো, তুমি যদি আমার বিয়ে দাও তবে আমি এই গোসাঘর থেকে বেরাবো মা, না হলে বেরাবো না।
লখাই, এ কি বলছিস বাবা? বিয়ে? তুই বিয়ে করতে চাস?
হ্যাঁ মা,
না না বাবা, এ অসম্ভব। তোর যে আমি বিয়ে দিতে পারবো না বাবা।
তুমি যখন আমায় বিয়ে দিতে পারবে না তবে আমি এই গোসাঘর ছেড়ে কোথাও যাব না।
এ কি বললো আমার লখাই? না না, আমি যাই আমার স্বামীর কাছে।
স্বামীকে বলে নিয়ে আসবো, সে হয়তো নিশ্চয় তাকে বুঝিয়ে আমার রাজপ্রাসাদের ভিতরে নিয়ে যেতে পারে। কোথায় গো লক্ষিন্দরের বাবা?
জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়। আজ আমার চম্পকনগরের রাজপ্রাসাদ স্তব্ধ হয়ে গেছে, নেই কারোর সারা শব্দ। সনকা,
কই গো স্বামী?
হ্যাঁ,
প্রণাম হয়তো চরণে।
আশীর্বাদ করি সর্বদাই কাঁচা স্মৃতিতে সিঁদুর পরিধান করো।
জানো গো,
কি হয়েছে, এত ব্যাকুলতা কেন তোমার?
আজ আমি আমি যে বড়ই ব্যাকুলী হয়ে পড়েছি গো।
কেন?
আমার লখাই আমাদের কি বলেছে আমায় জানো গো?
কি বলেছে?
আমার লখাই সেই গোসা মন্দিরে প্রবেশ করেছে।
গোসা মন্দিরে
শুধু তাই নয়, আমাদের লখাই বলেছে সে নাকি বিবাহ করতে চায়।
কি মিথ্যে, মিথ্যের আশ্রয় নিচ্ছ তুমি আমার কাছে, আমায় তুমি পরীক্ষা নিতে চাও? না সনকা না, এ আমি বিশ্বাস করতে পারলাম না।
ওগো, তোমাকে তো কোনোদিন আমি মিথ্যে কথা বলিনি গো, এই যে সত্যি সত্যি বলছি।
যে লখাইয়ের
আমার লখাই সোনার জন্য পাগল হয়েছে।
যে লখাইয়ের এখন মুখ থেকে দুধের গন্ধ বের হয়নি, এখনো দুধের গন্ধ যায়নি, সে বিবাহ করবে না? না সনকা না, এ আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না? বেশ, তবে তুমি আমার সঙ্গে চলো সেই গোসা মন্দিরে।
কোথায়? লখাই তোমাকে বলেছে সে কথা?
সত্যি বলছি, আমায় বলেছে গো।
সত্য যদি হয় আমি শুনতে চাই নিজ করণে। তবে সনকা, তুমি সামনে সামনে চলো, আমি তোমার পেছনে লুকিয়ে লুকিয়ে যাব।
বেশ।
শুনতে চাই আমি নিজ করণে।
লখাই,
মা, তুমি বাবাকে বলেছো আমার বিয়ের কথা?
কি লখাই?
বিয়ে যদি না দাও আমি এই গোসাঘর পরিত্যাগ করে কোথাও যাব না।
এ তো সত্য বলছে। এ খোকা, খোকা, লখাই, দরজা খোলো বাবা, দরজা খোলো, আমি এসেছি।
বাবা,
এসো খোকা। আহা, দীর্ঘায়ু হও, দীর্ঘায়ু হও।
লখাই,
খোকা, এ কি বলছো তুমি? কি শুনলাম আমি? বিয়ে?
হ্যাঁ গো বাবা, আমি যে সোনাকে বিয়ে করব।
সোনা? এ পাগল, বিয়ে কোনো খাবার জিনিস নয়, বিয়ে কোনো খাবার জিনিস নয় খোকা। বিবাহের এখন বয়স হয়নি তোমার।
বাবা, তবে বিয়ে কি জিনিস?
হ্যাঁ, বিয়ে বিয়ে কি জিনিস এটাই জানো না, আর বিয়ে করবে? জানো খোকা, জানো বিয়ে কাকে বলে জানো?
কাকে বলে বাবা?
এই দেখো, এই যে তোমার মা, তার সীমন্তে সিঁদুর পরিধান করি আমি তাকে নিয়ে এসেছি, এটাই হলো বিয়ে।
হ্যাঁ বাবা।
আচ্ছা বলো তো খোকা, তুমি বিয়ে করতে চাইছো?
বলো। হ্যাঁ।
বিয়ে করলে কয়টা স্ত্রী হয়?
কয়টা হয় বাবা?
আমি যেমন বিয়ে করেছি একটা হয়, তুমি বিয়ে করলে তোমার একটা স্ত্রী হবে।
হ্যাঁ। হ্যাঁ বাবা, বিয়ে করলে একটা স্ত্রী হয়।
তুমি যা, কিন্তু তুমি যে আমার সন্তান, আমি তোমায় বিয়ে দেবো না খোকা।
তুমি আমায় বিয়ে দেবে না সোনার সঙ্গে?
না না, আমি তোমার সঙ্গে বিয়ে দেবো না সোনার সঙ্গে। তবে কি করবো জানো?
কি পিতা?
তুমি যদি বিয়ে করো তবে কয়টা স্ত্রী হবে?
একটা।
একটা। তুমি যে আমার সন্তান, একটা নয় খোকা, একটা নয়।
তবে
তুমি একবার বলো তুমি বিয়ে করবে না, তার ব্যবস্থা আমি করে দিচ্ছি। কি ব্যবস্থা করবো জানো?
কি ব্যবস্থা বাবা?
তুমি যদি বিয়ে না করো খোকা, তোমার চরণে শত শত দাসী অর্পণ করে দেব।
শত শত দাসী?
হ্যাঁ।
কিন্তু আমার সোনাকে যে চাই বাবা, আমার সোনা চাই।
এই শোনো শোনো,
আমি যদি সোনা না পাই তবে
দেখেছো গো?
সোনা সোনা সোনা।
প্রাণে বাঁচবো না বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি সোনা নেবে।
ওগো,
এই শোনো,
এর কোনো উপায় নেই গো।
শোনো শোনো, আমাদের সন্তান এখন বুঝে না, আর যখন জেদ নিয়েছে ও জেদ ধরেছে, তাকে কিভাবে বুঝাতে হয় এ আমার ভালোভাবে জানা।
হ্যাঁ গো, কি করে বোঝাবে গো?
দেখো তুমি, এই খোকা, তুমি সোনা নেবে?
না, আমি কিচ্ছু শুনবো না, আমি সোনা নেবো, সোনা নেবো, সোনা নেবো।
ও বাবা, আমি তোমায় নিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি সোনা নিয়ে দিবে বাবা? বাবা তুমি আমাকে আজই সোনা নিয়ে দাও।
আমি এক্ষুনি নিয়ে দেব।
দেবে?
হ্যাঁ
মাগো, আমাকে বাবা সোনা নিয়ে দেবে।
এ কি বললে গো?
হ্যাঁ সোনকা, হ্যাঁ দিলাম।
তুমি তার কথাতে মত দিলে, তাকে সোনা নিয়ে দিবে?
আহ
না, আমি তোমার এই কথাতে মত দিতে পারবো না লখাই।
এই খোকা, খোকা, একমাত্র সন্তান আমার, সোনা চাইছে আর দেবো না? কেন দেবো না? আমার সন্তান যা চাইবে তাই দেবো।
এ কি বলছো?
হ্যাঁ দেবো আমি।
এই লখাইয়ের আমি না, আমি বিয়ে দিতে চাই না।
আরে বিয়ে নয়, বিয়ে নয়, আমার খোকা সোনা চাই। খোকা সোনা নেবে?
হ্যাঁ বাবা, আমি সোনা নেব।
দেব। দেখো তুমি, এই মুহূর্তে আমি তোমার সোনার ব্যবস্থা করে দিচ্ছি। কয়ে কোথায় আছো? কোথায় সেনাপতি মহাশয়? বিলম্ব নয়, আমার পুত্র সোনা চাই, সোনা। সোনার বর্ণ এক পায়রা নিয়ে এসে দাও, যে পায়রা পেলে আমার খোকা আনন্দে মেতে রবে খেলাধুলায়।
জয় হয় মহারাজের জয় হয়।
আদেশ করুন মহারাজ।
এই আমার সন্তান সোনা চাইছে, আর সোনা দিতে হবে তো।
সোনা
না খোকা, সোনা চাই, দেব দেব খোকা।
হ্যাঁ বাবা, আমি সোনা নেব।
বিলম্ব নয়, বিলম্ব নয়। সন্তান যখন জেদ ধরেছে তাকে সান্ত্বনা দিতে হবে। একমাত্র সন্তান আমার, দেব না তাকে বিবাহ। অবিলম্বে গিয়ে সোনার বরণ এক পায়রা নিয়ে এসে দাও।
তাই হবে মহারাজ।
সে পায়রা নিয়ে খেলাধুলা করবে আর ভুলে যাবে বিবাহের কথা।
সত্যই বলেছেন মহারাজ, যদি সোনার পায়রা তৈরি করতে হবে, ওই সোনার পায়রা নিয়ে খেলাধুলা করে তাহলে বিয়ের কথা ভুলে যাবে।
হ্যাঁ, ভুলে যাবে। বিলম্ব নয়, তাড়াতাড়ি যাও।
এই মুহূর্তে যাচ্ছে আর এই মুহূর্তে নিয়ে আসছে।
বাবা, সোনা কোথায়?
খোকা আসছে, খোকা আসছে। সোনা পেলে তুমি খুশি তো?
হ্যাঁ বাবা।
এই দেখো,
এসেছি মহারাজ, এই দেখো।
কোথায় খোকা? এই দেখো, এ হচ্ছে সোনার পায়রা, সোনার মতো দেখতে, তাই না?
বাবা,
হ্যাঁ
সোনার পায়রা।
হ্যাঁ খোকা, হ্যাঁ
বাবা দেখো, সোনার পায়রা হাঁটছে বাবা।
হ্যাঁ লখাই, এটাই তোর বিয়ে বাবা।
এটাই বিয়ে?
হ্যাঁ,
হ্যাঁ।
বাবা, আমি আজকে খুব খুশি।
কি গো, খুশি তাই না?
হ্যাঁ।
যাও খোকা যাও, এই গোসা ঘরে থাকতে নেই, যাও
চলো মা, আমার খুব খিদা পেয়েছে, আমি সকাল থেকে কিচ্ছু
এসো বাবা।
যাও।
খাইনি।
একমাত্র সন্তান।